গল্পের শুরুটা হয় রন নামের এক যুবকের জেলখানার লকআপে থাকার মধ্য দিয়ে। আরও অনেক কয়েদির সাথে সে সেখানে বন্দী ছিল। পুলিশের কাছে রনের কাছে কিছু বেআইনি ড্রাগস পাওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এখন তাকে বিচারকের সামনে পেশ করা হচ্ছিল। বিচারক রনকে তার অপরাধের জন্য ছয় মাসের কারাদণ্ড দিলেন। জেলে পৌঁছে রন দেখল সেখানে অনেকগুলো আলাদা আলাদা গ্যাং রয়েছে। আফ্রো আমেরিকান, মেক্সিকান এবং শ্বেতাঙ্গরা নিজেদের আলাদা দল বানিয়ে বসে আছে। একটু খোঁজ খবর নেওয়ার পর একজন কয়েদি তাকে আর্লের সাথে দেখা করার পরামর্শ দিল, বলল সে তোমার সাহায্য করতে পারে। আর্ল এই জেলে বেশ প্রভাবশালী একজন কয়েদি ছিল। প্রতিটি গ্যাংয়ের কয়েদিরা তাকে খুব সম্মান করত। খুনের অপরাধে সে গত আঠারো বছর ধরে এই জেলে বন্দী ছিল। রন তার মামলা সম্পর্কে আর্লের কাছে কিছু পরামর্শ চাইতে চেয়েছিল, কিন্তু আর্ল বলল, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, মাইনাস এই বলে চলে গেল। এরপর আর্ল তার বন্ধুদের সাথে মিলে অন্য একজন কয়েদিকে লুট করার পরিকল্পনা করল, কারণ তার কাছে এমন কিছু ছিল যা তাদের দরকার ছিল। যখন সে ভালোভাবে মানল না, তখন তারা তাকে মারধর করে ছিনতাই করল। ঠিক সেই মুহূর্তে একজন গার্ডের চোখে পড়তেই তারা এমনভাবে দ্রুত সেখান থেকে সরে পড়ল যেন কিছুই হয়নি। আঠারো বছর ধরে এই জেলে থাকার কারণে আর্ল সব গার্ডকে ভালোভাবে চিনত, এমনকি সে ক্যাপ্টেনেরও খুব ভালো বন্ধু হয়ে গিয়েছিল। সে ক্যাপ্টেনের জন্য জেলের রিপোর্ট এবং অন্যান্য ছোটখাটো নোটিশও টাইপ করে দিত। রনের সেলে তার সাথে একজন তৃতীয় লিঙ্গের কয়েদিকে রাখা হয়েছিল। সে রনকে বলল, শোন বাবা, একটু সাবধানে থাকিস, তোকে তো কাঁচা চিবিয়ে খাবে। এই জেলে সব খুনি আর নরপিশাচ ভরা আছে। সেই সন্ধ্যায় আর্লের এক বন্ধু ভিটোর চোখে পড়ল রনকে সাইকোমাইক নামের এক কয়েদির সাথে কথা বলতে। ভিটো জানত সাইকোমাইক কেমন ধরনের মানুষ। সে আর্লকে জানালো যে রনের ওপর শীঘ্রই একটি হামলা হতে চলেছে। অন্যদিকে রনের সেলমেট সেই তৃতীয় লিঙ্গের কয়েদিও রনকে যত দ্রুত সম্ভব একটি ধারালো ছুরি জোগাড় করতে বলল, যাতে রন নিজেকে বাঁচাতে পারে। পরের দিন রন জিমে আর্লকে জিজ্ঞাসা করল যে সে কিভাবে এবং কোথা থেকে একটি ধারালো ছুরির মতো অস্ত্র পেতে পারে। একই সাথে সে আর্লকে সাইকোমাইকের সম্পূর্ণ ঘটনাটি জানালো। আর্ল বলল, দেখ, তুই এখানে মাত্র কয়েক মাসের জন্য এসেছিস, মারামারি ঝগড়ার মধ্যে পড়লে তোর সাজা আরো বাড়তে পারে, বুঝেছিস? এরপর সে নিজেই তার বন্ধুদের সাথে মাইকের সাথে দেখা করতে গেল। সে মাইককে বলল, নতুন ছেলে রন আমার আত্মীয় এবং যদি ওর কিছু হয় তাহলে আমি প্রতিশোধ নিতে আসব। আর্ল এই জেলের প্রতিটি গ্যাংয়ের লোকদের চিনত। মাইক ভাবল একটি নতুন ছেলের জন্য জেলের গডফাদারের সাথে শত্রুতা করাটা মহঙ্গা পড়তে পারে এবং সে দ্রুতই আর্লের কথা মেনে পিছিয়ে গেল। এখন রনও দ্রুত আর্লের গ্যাংয়ের সাথে ঘোরাফেরা করতে লাগলো। একদিন যখন আর্লের গ্যাংয়ের তিন কয়েদি জেলের প্রথম ফ্লোরে লুকিয়ে নিজেদের তৈরি দেশি মদ পান করছিল, তখন কিছু গার্ড এই কথা টের পেয়ে গেল। কিন্তু গার্ডরা কয়েদিদের কাছে পৌঁছানোর আগেই রন তাদের সতর্ক করে দিল, কিন্তু ততক্ষণে তারা পুরো মদ ফেলে দিতে পারল না এবং গার্ডরা তাদের সাথে রনকেও ধরে ফেলল। এরপর তাদের শাস্তি হিসেবে আলাদা আলাদা সেলে বন্দি করে রাখা হলো। আর্লের রনের এই বিষয়টা খুব পছন্দ হলো যে সে নিজের কথা না ভেবে তার বন্ধুদের বাঁচানোর চেষ্টা করেছে। তাকে ধন্যবাদ জানানোর জন্য আর্ল একজন কয়েদির হাত দিয়ে রনকে একটি ম্যাগাজিনে লুকিয়ে রাখা সিগারেটের প্যাকেট এবং একটি চিরকুট পাঠালো। তাতে লেখা ছিল যে যখন তোমাকে প্রশ্ন করা হবে তখন এই কথাতেই অটল থাকবে যে আমি কিছুই করিনি। এক সপ্তাহ পর যখন জেলের অফিসাররা রনকে জিজ্ঞাসাবাদ করল, তখন সে কোনো গ্রুপের সাথে মদ পান করার বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করে বলল, আমি তো শুধু ওখান দিয়ে যাচ্ছিলাম, গার্ডরা আমাকে অকারণে ধরে ফেলেছে। এই তদন্তের পর সব কয়েদির সাজায় আরও এক বছর করে যোগ করা হলো, কিন্তু রন বেঁচে গেল। একই সাথে আর্ল ক্যাপ্টেনের অফিসে কয়েদিদের রিপোর্ট লেখার সময় রনের রিপোর্টে অনেক ভালো ভালো কথা লিখল, যাতে পরবর্তী শুনানির সময় জেলে তার ভালো আচরণের কারণে বিচারক তার সাজা আরও কমিয়ে দেন। এরপর রন আর্লের সাথে দেখা করে তাকে ধন্যবাদ জানালো। ঠিক তখনই হঠাৎ রন দেখল যে কয়েদিদের ফ্রি টাইমের সময় তার চোখের সামনে একজন মানুষকে ছুরি মেরে খুন করা হলো। সে এই ঘটনায় খুব ভয় পেয়ে গেল এবং আর্লও এই কথা অনুভব করল যে রন একজন নিষ্পাপ ছেলে, যার এই জেলে কোনো জায়গা ছিল না। এরপর সে রনকে জেলের ডাক্তারের সাথে দেখা করতে বলল। আর্লের কথা মতো ডাক্তার রনের কাঁধে ভাঙার একটি মিথ্যা রিপোর্ট বানিয়ে তাকে জেলের হাসপাতালে ভর্তি করে নিল। হাসপাতাল এলাকা রনের জন্য বেশ নিরাপদ ছিল, কিন্তু সে তো সবসময় সেখানে থাকতে পারত না। একদিন ক্যাপ্টেন will রনের সাথে দেখা করতে এলো এবং সে রনকে জানালো যে আর্লের কথা মতো সে তাকে আর্লের গ্যাংয়ের সেলে স্থানান্তরিত করছে, সেখানে সে আর্ল এবং তার গ্যাংয়ের সাথে সুরক্ষিত থাকবে। যেই রন হাসপাতাল থেকে বাইরে এলো, সে আর্লের সাথে দেখা করতে একটি কমন এরিয়াতে পৌঁছালো। তারা কিছুক্ষণ কথা বলছিল। ঠিক তখনই আফ্রো আমেরিকান গ্যাং জেলে কোনো কাজ করতে অস্বীকার করল এবং একটি ধর্মঘট শুরু করে দিল। যখন পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল এবং কয়েদিদের মধ্যে মারামারি শুরু হয়ে গেল, তখন গার্ডরা পরিস্থিতি সামলে সাইরেন বাজিয়ে গুলি চালানো শুরু করে দিল। এরপর সব কয়েদি মাটিতে শুয়ে পড়ল। কয়েদিদের নিয়ন্ত্রণে এনে গার্ডরা গণনা করে সবাইকে তাদের সেলে ফেরত পাঠালো। তখন জানা গেল যে এই দুর্ঘটনায় ছাব্বিশ জন কয়েদি মারা গিয়েছিল। এখন জেলে সম্পূর্ণভাবে লকডাউন জারি করা হয়েছিল। প্রায় পঁচিশ ঘন্টা পর ক্যাপ্টেন আর্লের রুমে গেল এবং বলল, চলো তোমার কিছু বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে রান্নাঘরের কাজ সামলে নাও, যাতে অন্তত জেলের গার্ড এবং অন্যান্য কয়েদিদের জন্য খাবার তৈরি করা যায়। আর্ল গার্ডকে বলে রনকেও রান্নাঘরে ডেকে নিল। সেখানে ক্যাপ্টেন, গার্ড এবং আর্ল রাতের খাবার খাচ্ছিল। আর্ল তাকে সদ্য তৈরি গরম গরম খাবার দিল এবং বোঝালো যে এমন কোনো দাঙ্গার পর এই ধরনের প্রোটোকল অনুসরণ করা হয় যাতে কয়েদিদের নিয়ন্ত্রণে আনা যায়। রন হঠাৎ তার কথা থামিয়ে আর্লকে জিজ্ঞাসা করল যে সে কেন তাকে এত সাহায্য করছে, এক মাস আগেও সে তাকে চিনত না। এর উত্তরে আর্ল জানালো যে যখন সে এই জেলে এসেছিল তখন প্রায় রনেরই বয়স ছিল, তখন তাকে কেউ সাহায্য করেনি এবং আজ পর্যন্ত তার মনে আছে যে তখন সে কতটা ভীত ছিল। আর্ল চায় না যে রনের সাথেও এখন এমনটা হোক। যাই হোক, এভাবেই সময় কেটে যেতে লাগলো এবং রন আর্লের গ্যাংয়ের খুব কাছাকাছি এসে গেল। আর্ল রনের পুরো কেসটি অধ্যয়ন করার পর তাকে পরামর্শ দিল যে জেলে কোনো কোর্স করে নাও।
একই সাথে লাইব্রেরি ইত্যাদিতে চাকরি করে নাও। এতে সে ভালো আচরণের পয়েন্ট পাবে এবং যেহেতু সে জেলে তিন মাস আগেই কাটিয়েছে, তাই হতে পারে বিচারক পরবর্তী শুনানিতে তাকে খালাসও করে দিতে পারেন। আর্লের কথা মেনে রন জেলের ভেতরে নাপিতের দোকানে কয়েদিদের চুল কাটার কাজ শুরু করল এবং একই সাথে সে জেলের ভেতরে একটি কোর্সও জয়েন করল। এমন মনে হচ্ছিল যেন সবকিছু খুব ভালোভাবে চলছে, কিন্তু এটা ছিল ঝড়ের আগের নীরবতা। এই কোর্সের সময় তার ক্লাসেরই একজন হৃষ্টপুষ্ট কয়েদির নজর রনের ওপর পড়ল। রনকে আর্ল যে কোনো ধরনের ঝামেলা থেকে দূরে থাকতে বলেছিল, তাই সে জনসন নামের এই কয়েদিটিকে উপেক্ষা করে নিজের পড়াশোনায় মনোযোগ দেওয়াটাই সঠিক মনে করল। কিন্তু তারপর একদিন জনসন রনকে একা দেখে ওয়াশরুমে তাকে ধরে ফেলল এবং এখন জনসন তার সুযোগ নেওয়ার চেষ্টা করছিল। কিন্তু এই সব কিছুর সময় তাদের শিক্ষকও ওয়াশরুমে চলে এলেন, যার ফলে সেই নরপিশাচ রনকে ছেড়ে দিল। এই ঘটনার রনের মনে খুব গভীর প্রভাব ফেলল এবং এখন সে নিজের অসহায়তা ও দুর্বলতার উপর ঘৃণা অনুভব করছিল। সে ভাবছিল যে যদি আর্ল এবং তার বন্ধুরা না থাকত তাহলে সে তো নিজেকে দুই দিনও এই নরপিশাচদের হাত থেকে বাঁচাতে পারত না। এখন সে আর্লকে না জানিয়েই জেলের একজন বয়স্ক কয়েদিকে বলে একটি বড় ছুরি জোগাড় করল। সেটি নিয়ে সে সোজা সেই কয়েদির ওপর হামলা করতে বেরিয়ে পড়ল। কিন্তু সেই বয়স্ক কয়েদিটি আর্লকে জানিয়ে দিল যে রন আজ একটি ছুরি নিয়ে আমার কাছ থেকে গেছে। আর্ল দ্রুত তার রুমে পৌঁছালো এবং তাকে বোঝালো যে দেখো, তোমার সাথে যা হয়েছে তা ভুল হয়েছে এবং তোমার ভেতরে যে প্রতিশোধের আগুন জ্বলছে তা ও সঠিক, কিন্তু যদি তুমি ওর ওপর হামলা করো এবং গার্ডরা টের পায় তাহলে তোমার ওপর আরও একটি মামলা লাগবে। তুমি কি সবসময় জেলে পচে মরতে চাও? একই সাথে সে রনকে প্রতিশ্রুতি দিল যে সে তার গ্যাংয়ের সাথে সেই কয়েদিকে অবশ্যই শিক্ষা দেবে। কিন্তু এবার রন নিজের প্রতিশোধ নিজেই নিতে চেয়েছিল। সে আর্লকে না জানিয়েই নিজের ছুরি নিয়ে সেই লোকটির সেলে পৌঁছে গেল। কিন্তু জনসন রনকে দেখে মোটেও ভয় পেল না। এদিকে রনকে নিজের রুমে না পেয়ে আর্ল দ্রুত সেখানে পৌঁছে গেল এবং সে জনসনকে দেখেই তার ওপর হামলা করল। কিন্তু জনসন বেশ শক্তিশালী ছিল। সে আর্লের হাত মুচড়ে তাকে জেলের লোহার রডের ওপর আছড়ে ফেলল। ঠিক তখনই পেছন থেকে রন সুযোগ দেখে জনসনের পিঠে ছুরি ঢুকিয়ে দিল, যার পর জনসন যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মাটিতে পড়ে গেল। ততক্ষণে ভিটোর সাথে আর্লের বাকি সঙ্গীরাও সেখানে পৌঁছে গিয়েছিল এবং তারা দ্রুত রন ও আর্লকে সেখান থেকে সরিয়ে নিল। আর্ল রনকে তার সেলে পাঠানোর পর নিজে ক্যাপ্টেনের অফিসে এসে এমনভাবে বসে পড়ল যেন কিছুই হয়নি। তার এই পরিকল্পনা কাজও করে যেত, কিন্তু দুর্ভাগ্যবশত জনসন ছুরি লাগার পরেও বেঁচে গিয়েছিল এবং সে গার্ডদের কাছে রন ও আর্লের নাম বলে দিল। এরপর একজন কয়েদির ওপর প্রাণঘাতী হামলা করার অপরাধে তাদের দুজনকে নির্জন কারাকক্ষে সলিটারি কনফাইনমেন্ট পাঠানো হলো। এখন তাদের শুনানি পর্যন্ত একা অন্ধকার ঘরেই থাকতে হবে। কিন্তু আর্ল হাত গুটিয়ে বসে থাকার পাত্র ছিল না। সে টয়লেট সিটের ড্রেন পাইপ দিয়ে তার সঙ্গীদের কাছে বার্তা পাঠালো যে জনসনকে সরিয়ে দাও। এরপর তার গ্যাং জনসনকে হাসপাতালেই খুন করিয়ে দিল, যাতে সে আর্ল ও রনের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে না পারে। জনসনের মৃত্যুর পর জেলের ওয়ার্ডেন এবং কিছু আইনজীবী আর্লকে দেখা করার জন্য ডাকল এবং বলল যে এই হামলায় তোমার পুরো হাত ছিল, এই কথা স্বীকার করে নাও। কিন্তু আর্ল এমন কিছু মানতে অস্বীকার করল, কারণ এখন তাদের একমাত্র সাক্ষী তো মারা গিয়েছিল এবং কোনো প্রমাণই ছিল না। যাই হোক, তার চলে যাওয়ার পর জেলের ওয়ার্ডেন তার অফিসারদের বলল যে এই কয়েদি এই জেলে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে, যখন যাকে ইচ্ছা তাকেই খুন করাচ্ছে। বিচারককে বলে এর সাজা বাড়াও এবং অন্য কোনো জেলে স্থানান্তরিত করো যেখানে এর এত দাপট না থাকে। একই সাথে তারা রনের রিপোর্টেও এই ঘটনার উল্লেখ করল। তারা বিচারকের কাছে তার সাজা বাড়ানোরও দাবি করল, কারণ ওয়ার্ডেনের মতে রনও আর্লের গ্যাংয়ের একজন বিপজ্জনক সদস্য হয়ে উঠেছিল। যাই হোক, শীঘ্রই রনকে তার পরবর্তী কোর্ট হিয়ারিংয়ের জন্য নিয়ে যাওয়া হলো। সেখানে বিচারক ওয়ার্ডেনের সুপারিশে তার সাজায় আরও পাঁচ বছর যোগ করে দিলেন। এই সাজা শুনে রন ক্ষিপ্ত হয়ে উঠল এবং সে বিচারক ও তার আইনজীবীকে গালিগালাজ করা শুরু করল। এরপর পুলিশ তাকে ধরে হোল্ডিং সেলে ফিরিয়ে নিল। সেখানে রনের বাবা তার সাথে দেখা করতে এলেন এবং নিজের ছেলের এমন অবস্থা দেখে তিনি আবেগপ্রবণ হয়ে বললেন যে, বাবা, তুই চিন্তা করিস না, আমি দামি থেকে দামি আইনজীবী নিয়ে আসবো, কিন্তু তোকে জেল থেকে ছাড়ানো ছাড়া শান্তিতে বসবো না। সেই সন্ধ্যায় নির্জন কারাকক্ষে ক্যাপ্টেন আর্লের সাথে দেখা করতে এলো এবং সে নিজের সাথে কিছু সিগারেট ও একটি খারাপ খবরও এনেছিল। আসলে জেলের নতুন ওয়ার্ডেন এবং কিছু অফিসার আর্লকে এই জেল থেকে স্থানান্তর করার পরিকল্পনা করেছিল, কারণ এই জেলে এত বছর কাটানোর পর এখন আর্লের নেটওয়ার্ক এই জেলে অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল এবং সে এখন সবার জন্য একটি বড় হুমকি হয়ে উঠেছিল। এই কারণেই অফিসাররা ইচ্ছে করে হাসপাতালে ঘটে যাওয়া হত্যাকাণ্ডটিকেও আর্লের সাথে যুক্ত করার চেষ্টা করছিল, কারণ সেই লোকটি তার এবং রনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে যাচ্ছিল। ক্যাপ্টেনের মুখ থেকে এই কথাগুলো শোনার পর আর্ল জীবনে প্রথমবার চিন্তিত হয়ে পড়ল, কারণ সে কোনো অবস্থাতেই এই জেল থেকে যেতে চায়নি এবং এই কারণেই সে দ্রুতই একটি পরিকল্পনা তৈরি করা শুরু করে দিল। এর জন্য সে প্রথমে যেসব গার্ড তাকে খাবার দিতে আসত তাদের খাবার বন্ধ করে দিল এবং তারপর একটি ছোট ব্লেড দিয়ে নিজের হাত থেকে একটু রক্ত বের করে সে তার শরীরে লাগিয়ে নিল এবং তারপর সেই বাসি খাবার টয়লেট সিটে ছড়িয়ে দিল। আর্লকে এই অবস্থায় দেখে এখন গার্ডদের মনে হচ্ছিল যে হয়তো নির্জন কারাকক্ষে বেশি সময় ধরে থাকার কারণে আর্লের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে গেছে এবং এই কারণেই তাকে দ্রুত সেখান থেকে বের করে মানসিক ওয়ার্ডে ভর্তি করা হলো। বাইরে বেরিয়ে আর্ল সবার আগে রনের সাথে দেখা করল এবং যখন সে জানতে পারল যে রনও এখন বহু বছর জেলে থাকতে চলেছে, তখন সে দ্রুতই রনের সাথে জেল থেকে পালানোর পরিকল্পনা করার সিদ্ধান্ত নিল। এর জন্য রন সবার আগে তার বাবাকে তার এবং আর্লের জন্য জেল থেকে বেরোনোর পর একটি নতুন নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে বলল। এরপর আর্ল জেলে ঘটে যাওয়া প্রতিটি জিনিসের ওপর তীক্ষ্ণ নজর রাখতে লাগল, যাতে সে জেল থেকে পালানোর এমন একটি পথ খুঁজে বের করতে পারে যেখানে ধরা পড়ার কোনো সম্ভাবনা না থাকে। এই সময় একদিন তারা দুজন গোসল করার সময় তাদের পরিকল্পনা নিয়ে আলোচনা করছিল। ঠিক তখনই একজন পাগল কয়েদি সেখানে এসে জোরে জোরে গান গাওয়া শুরু করল এবং যখন আর্ল তাকে থামানোর চেষ্টা করল তখন সেই লোকটি হঠাৎ করে একটি টুথব্রাশ দিয়ে তৈরি অস্ত্র দিয়ে আর্ল ও রনের ওপর হামলা করল। এই হামলায় আর্লের বুকে এবং রনের মুখে আঘাত লাগল এবং এই কারণেই তাদের দুজনকে জেল হাসপাতালে পাঠানো হলো। এই হামলাটি একজন আফ্রো আমেরিকান কয়েদি করেছিল। এই কারণে এখন সব শ্বেতাঙ্গ কয়েদি যে কোনো মূল্যে এর প্রতিশোধ নিতে চেয়েছিল এবং জেলে চারপাশে খুব গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু ঠিক তখনই একদিন আফ্রো আমেরিকান গ্যাংয়ের একজন নেতা আর্লের সাথে দেখা করার জন্য সরাসরি হাসপাতালেই পৌঁছে গেল। সে আর্লকে জানালো যে আসলে তার ওপর হামলাকারী সেই লোকটি মানসিকভাবে ঠিক নেই এবং এই কাজ সে শুধুমাত্র তার পাগলামির কারণে করেছে। আর এখন সে চাইছিল যে আর্ল শ্বেতাঙ্গ গ্যাংয়ের সদস্যদের বলে দিক যে তারা অকারণে দাঙ্গা না বাঁধায়, কারণ এতে কয়েদিদেরই ক্ষতি হবে। আফ্রো আমেরিকান গ্যাংয়েও সবাই আর্লকে খুব সম্মান করত এবং সেই নেতা আর্লকে আশ্বাস দিল যে আমরা সেই লোকটিকে নিজেরাই শাস্তি দিতে প্রস্তুত আছি। এদিকে আর্লও চায়নি যে অকারণে জেলে মারামারি শুরু হোক, তাই সে তার সব সঙ্গীকে কোনো পদক্ষেপ না নিতে বলল। এরপর আফ্রো আমেরিকান গ্যাংয়ের একজন বিপজ্জনক লোক সেই হামলাকারীকে মেরে জেলের আবর্জনার ট্রাকে ফেলে দিল, যাতে তার লাশ আবর্জনার ট্রাকেই পিষে জেলের বাইরে চলে যায়। কিন্তু যেই এই খবর আর্ল জানতে পারল, তখনই তার মাথায় জেল থেকে বাইরে বেরোনোর একটি পরিকল্পনা চলে আসতে লাগলো। এরপর সে রনকে জানালো যে আবর্জনার ট্রাক প্রতিদিন জেলে আসে যায়, কিন্তু এর ভেতর থেকে কখনো পরীক্ষা করা হয় না, কারণ ড্রাইভার সবসময় আবর্জনা ভেতরেই পিষে ফেলে এবং এই ভয়ের কারণেই আজ পর্যন্ত কেউ এর ভেতরে ঢোকার চেষ্টা পর্যন্ত করেনি। কিন্তু যদি তারা পিষ্ট না হয়ে ভেতরে লুকোতে সফল হয়, তাহলে তাদের সামনে তাদের স্বাধীনতা দুহাত বাড়িয়ে দাঁড়িয়েছিল। এই কাজটা খুব বিপজ্জনক ছিল এবং এই কারণেই আর্ল তার সবচেয়ে পুরনো সঙ্গীদের সাহায্য চাইল এবং তারা পুরো পরিকল্পনা শোনার পর আবর্জনা ট্রাকের কর্মীদের ঘুষ দিয়ে এই কাজের জন্য রাজি করালো। অন্যদিকে রান্নাঘরে কাজ করা কয়েদিরা তাদের দুজনের জন্য দুটি বড় রড জোগাড় করল, যা তাদের মতে এত শক্তিশালী ছিল যে সেগুলো ক্র্যাশারকে থামাতে পারত, কারণ সেগুলোর সাহায্যেই তাদের ট্রাকে ঢোকার পর ক্রাশারকে থামাতে হতো, অন্যথায় তাদের হাড়গোড় সব ভেঙে যেত। সব প্রস্তুতি শেষ করার পর এখন আর্ল ও রন জেল থেকে পালানোর জন্য প্রস্তুত ছিল। এক রাত আগে আর্ল তার সব বিশেষ সঙ্গীর সাথে শেষবারের মতো বসল এবং তাদের সবাইকে বিদায় জানালো, কারণ এখন আঠারো বছর পর পরের দিন সকালে সে এখান থেকে পালাতে যাচ্ছিল। যাই হোক, এখন পরের দিন সকালে নিজেদের রুম থেকে বেরিয়েই রন ও আর্ল চুপিসারে রান্নাঘরে ঢুকে গেল। সেখানে কিছু কয়েদি তাদের গার্ডদের চোখ এড়াতে সাহায্য করল, যার ফলে তারা আবর্জনার ব্যাগ এবং সেই রডগুলো নিয়ে সোজা আবর্জনার ট্রাকের কাছে পৌঁছে গেল। সেখানে গার্ডদের নজর এড়িয়ে রন সোজা ট্রাকের ভেতরে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু যেই আর্লের পালা এলো ঠিক তখনই হঠাৎ একজন গার্ড সেখানে পৌঁছে গেল, যার ফলে আর্ল চাইলেও সেই ট্রাকের ভেতরে ঝাঁপ দিতে পারল না। এখন তো গার্ড দরজাও বন্ধ করে দিল এবং তারপর সেখানেই দাঁড়িয়ে ট্রাকওয়ালার সাথে কথা বলতে লাগলো। ঠিক সেই সময় ট্রাকের ভেতরে থাকা রন সেই রডটিকে ক্রাশারের মাঝখানে আটকে নিজের জীবন বাঁচিয়ে নিল। কিছুক্ষণ পর সেই ট্রাক রান্নাঘর এলাকা থেকে বেরিয়ে গেটে পৌঁছে গেল যেখানে রুটিন চেকিং এর সময় কোনো গার্ডের নজর ভেতরে থাকা রনের ওপর পড়ল না। তারা প্রতিদিনের মতো শুধু ট্রাকের নিচে চেক করল এবং তাকে সেখান থেকে পাঠিয়ে দিল। এই সময় আর্ল পুরো মনোযোগ দিয়ে প্রার্থনা করছিল যে যদি এই ট্রাক গেট থেকে বেরোতে সফল হয়, কারণ সে সত্যিই রনের জন্য বেশ খুশি ছিল এবং শেষ পর্যন্ত তাদের পরিকল্পনা সফলও হলো, শুধু তাকে ছাড়া। এরপর আর্ল ভিটোর সাথে দেখা করল এবং যখন সে ভিটোকে তার ব্যর্থতার কথা জানালো তখন ভিটো বলল, ভাই, জেল থেকে বাইরে গিয়ে তুই করবিটা কি? সবাই জানে জেলের প্রধান শুধু নামের, এই জেল তো তুই চালাস, তুই এখানকার রাজা, আর তুই চলে গেলে এই জেলে মজা কোথায় আসবে বন্ধু? ভিটোর এই কথা শুনে আর্লও মুচকি হাসল। তো আপনার মতে আর্লের জেল থেকে না বেরোতে পারাটা খারাপ ছিল নাকি ভালো? আপনি কি ভাবেন মন্তব্য করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।